Thank you so much. Amazing noise. You
Bangladesh থেকে সার্বিয়া, নোভাক জকোভিচ থেকে Shakib Al hasan, কি বৈপরীত্য দুনিয়ার দুই প্রান্তের দুই গ্রেট অ্যাথলেটের মধ্যে। টেনিস ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড় নোভাক জকোভিচ সার্বিয়ার চলমান ছাত্র আন্দোলনে সমর্থন জানিয়ে পুরো সার্বিয়ার ছাত্র জনতার মাথার মুকুটে পরিণত হয়েছেন। লাখে লাখে মানুষ ছুটে আসছেন নোভাক জকোভিচকে কৃতজ্ঞতা জানাতে। সার্বিয়ায় দীর্ঘদিন ধরে চলা দুর্নীতি আর অপশাসনের বিরুদ্ধে আন্দোলনে ছাত্রদের সবচেয়ে বড় অনুপ্রেরণা হয়ে উঠেছেন সাবেক এই ওয়ার্ল্ড নাম্বার ওয়ান। গত নভেম্বরে সার্বিয়ার এক রেল স্টেশনে ছাদ ধসে ষোলো জন নিরীহ সার্বিয়ান প্রাণ হারান। সেই ঘটনা সার্বিয়ার প্রেসিডেন্ট আলেকজান্ডার ভুচিচের অপশাসনেরই ফল বলে মনে করে সেদেশের ছাত্র জনতা। তাই সেদিন থেকেই ভুচিচের প্রশাসনের দুর্নীতি ও অপশাসনের বিরুদ্ধে রাজপথে নামে তারা। দীর্ঘ আট বছর ধরে টিকে থাকা ভুচিচের শাসনের বিরুদ্ধে অনাস্থা জানায় সাধারণ সার্বিয়ানরা। আর প্রথম থেকেই সে আন্দোলনে সমর্থন দেন রেকর্ড চব্বিশটি গ্র্যান্ড স্ল্যামের মালিক জোকোভিচ। আন্দোলন শুরু হবার পর জোকোভিচ সামাজিক যোগাযোগ মাধ্যমে লিখেছিলেন, আমি তরুণদের শক্তিতে বিশ্বাসী, তাদের এই কণ্ঠই আমাদের ভবিষ্যতের পাথেয়। তারা এই দেশের সবচেয়ে বড় শক্তি এবং আমাদের সবার উচিত তাদের সম্মান জানানো। জোকোভিচের এমন প্রত্যক্ষ সমর্থনে চটেছেন প্রেসিডেন্ট ভুচিচ। জোকোভিচকে দেশদ্রোহী আখ্যা দিতেও ছাড়েনি ভুচিচের নিয়ন্ত্রণাধীন মিডিয়াগুলো। কিন্তু জোকোভিচের তাতে থোড়াই কেয়ার। সবশেষ অস্ট্রেলিয়ান ওপেন জিতে আন্দোলনে প্রাণ হারানো এক ছাত্রকে সেই শিরোপা উৎসর্গ করেন টেনিসের এই সাবেক বিশ্বসেরা। এরপর থেকেই তাকে নিয়ে নানান প্রোপাগান্ডা ছড়ানো হচ্ছে মিডিয়াগুলোতে। প্রশাসনের তীব্র নজরদারিতে আছেন তিনি। পরিস্থিতি এতটাই বেগতিক যে অবশেষে দেশ ছাড়তেই বাধ্য হচ্ছেন জোকো। সার্বিয়ার ইতিহাসের সবচেয়ে বড় তারকার এমন প্রত্যক্ষ সমর্থন বেকায়দায় ফেলেছে ভুচিচের প্রশাসনকে। ঠিক এক বছর আগে জোকোভিচের মতো এমন সমর্থনই দেশের সবচেয়ে বড় তারকা Shakib Al hasan এর কাছে চেয়েছিলেন বাংলাদেশের ছাত্র জনতা। দেড় যুগ ধরে দর্শকের নিঃস্বার্থ ভালোবাসা পেয়েছেন যিনি, সেই তিনিই দেশের ক্রান্তিলগ্নে ছাত্রদের উপেক্ষা করেছেন। রক্তক্ষয়ী আন্দোলনের সময় বিভিন্ন অসংলগ্ন আচরণ করে ভালোবাসাকে অনেক ক্ষেত্রে ঘৃণায়ও পরিণত করেছেন। দুনিয়ার অন্য প্রান্তে জোকোভিচ হয়তো তার চব্বিশটি গ্র্যান্ড স্ল্যামের চেয়েও বড় পুরস্কার পেয়ে গেছেন শুধুমাত্র ভালোবাসার প্রতিদান দিয়েই। তাতে দেশ ছাড়তে হলেও সবার ভালোবাসার জোকোর আফসোস থাকার কথা নয় একটুও। Ashikur Rahman Shanto, D Sports.